আজকে বলবো একটা কাশির গল্প। কি গল্প? আমার কাছে একজন আসেন দেখাতে, তার দু মাস ধরে কাশি হচ্ছে এবং বুকে সাঁই সাঁই শব্দ। কাশিটা সর্বক্ষণ ঘং ঘং করে একটা কাশি, মাঝে মাঝে যেন বুকটা চাপ লেগে আসা ইত্যাদি। এবার তার একটা বড় ফল্ট ছিল যে তিনি ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে ডাক্তার পাল্টেছেন, আবার নেক্সট দশ দিন পর কাশি কমেনি, আবার নতুন ডাক্তার, নতুন অ্যান্টিবায়োটিক, এরকম উনি করতে থেকেছেন। লাস্টে দু মাস পর উনি এসছেন আমার কাছে। বুকটা শুনলাম, কি পেলাম? ডান দিকের বুক পরিষ্কার, বাঁ দিকের বুকটা পুরো ঘর ঘর করছে। সঙ্গে সঙ্গে এক্স রে দেখা গেল, এক্স রের ওখানে বাঁ দিকের বুকটা সম্পূর্ণ সাদা হয়ে আছে। সাসপেক্ট করলাম হতে পারে টিউবারকুলোসিস। এবার যেটা সবচেয়ে বড় একটা শিক্ষণীয় ব্যাপার সেটা হলো যে যে মানুষটা দু মাস ধরে কাশছেন, তার দু মাস ধরে একটাও এক্স রে না করে আমরা অ্যান্টিবায়োটিক খাওয়াচ্ছিলাম, যেটা কিন্তু অ্যাকচুয়ালি খুবই আনহেলদি প্র্যাকটিস বলে আমি মনে করি। কারণ যখনই আমরা দেখতে পাবো কোনো মানুষের ক্রনিক কফ হচ্ছে, সেই মানুষের কিন্তু এক্স রে ম্যান্ডেটারি। তাই সমস্ত পেশেন্টদের আমার বলা, যখনই আপনারা দেখবেন আপনাদের কাশিটা পনেরো দিনের ওপর হয়ে গেছে, আপনারা কিন্তু অবশ্যই এক্স রে করবেন। এক্স রে করে তারপর আপনারা ফার্দার সিদ্ধান্ত নেবেন। দু নম্বর হচ্ছে, যখন আমরা দেখতে পাচ্ছি যে বুকের একটা দিক পরিষ্কার, একটা দিকে কফ জমে আছে, সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই এটাকে কোনো রকম অ্যালার্জি না ধরে নিউমোনিয়া বা টিউবারকুলোসিস হতে পারে এই ধরে ট্রিটমেন্ট করে কিন্তু ফার্দার ইনভেস্টিগেশন করা উচিত।